আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, আর সেটি হচ্ছে ঈমান। ঈমান আসলে কি? ঈমান হলো যেটিকে আমরা বিশ্বাস করি সেটিকে সত্য হিসেবে গ্রহণ করা। ইমানের ছয়টি মূল বিষয়, যে ছয়টি মূল বিষয়ের উপর আমাদেরকে বিশ্বাস রাখতে হবে সেটি হচ্ছে, এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার প্রতি, অর্থাৎ আল্লাহ তাআলা এক, তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং তিনি সব কিছুর মালিক। দু নম্বর হচ্ছে ফেরেশতাদের প্রতি, আল্লাহ তাআলার আদেশ পালনকারী নূরের তৈরি ফেরেশতাদের প্রতি আমাদেরকে বিশ্বাস করতে হবে। তিন নম্বর হচ্ছে আসমানি কিতাবসমূহের প্রতি, কুরআন, তাওরাত, ইনজিল, জাবুরের প্রতি আমাদেরকে বিশ্বাস করতে হবে। চার নম্বর হচ্ছে নবী ও রাসূলগণের প্রতি, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী ও রাসূলগণের প্রতি আমাদেরকে বিশ্বাস করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে আখিরাত ও পরকালের প্রতি বিশ্বাস, অর্থাৎ মৃত্যু, কবর, হিসাব, জান্নাত, জাহান্নাম সবই সত্য, এ কথার প্রতি আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। ছ নম্বর হচ্ছে তাকদীরের প্রতি ঈমান, অর্থাৎ ভাগ্যের ভালো ও মন্দ সৃষ্টিকারী হচ্ছে আল্লাহ তাআলা। ঈমান শুধু মুখে বলা নয়, ঈমান হচ্ছে মনে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং কাজে প্রমাণ করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সত্যিকারের ঈমানদার বানিয়ে দিন, আমিন। আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।